হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পুকুরের মধ্যে আমার ভাই তিনি ব্যাগ খুলছেন, আর এর পাশে দেখতে পাচ্ছেন যে ব্যাগগুলো, এটা হচ্ছে পোনার ব্যাগ। আমরা ময়মনসিংহ ত্রিশাল থেকে কিছু মাছ নিয়ে এসেছি প্রথম আমাদের পুকুরের জন্য, অনেক দূর থেকে। এর আগে কিন্তু যে পোনাগুলো ছাড়া হয়েছিল সেগুলো আমাদের পাশের পুকুর থেকে আমরা সংগ্রহ করে ছেড়েছিলাম। সো এই যে প্যাকেটগুলো নিয়ে এসেছি এটা ময়মনসিংহ ত্রিশাল থেকে আনা হয়েছে। এগুলো হচ্ছে ব্ল্যাক কার্প এবং তারা বাইম, এই দুইটা মাছ আমরা এখান থেকে নিয়ে এসেছি। সো কিভাবে নিয়ে আসলাম, কত টাকা করে প্রাইস পড়লো, সব কিছু বিস্তারিত নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। সো ব্যাগটা খোলা হচ্ছে, ব্যাগটা যেহেতু অনেক শক্তভাবে টাইট করা বাঁধা থাকে, এগুলো হচ্ছে রাবার দিয়ে বাঁধা থাকে, সেক্ষেত্রে হচ্ছে খুলতে একটু কষ্ট হয়। সো সেক্ষেত্রে আমি অনেক চেষ্টার পরে এটা খুলতে পেরেছি এবং পরবর্তীতে আমি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে আসলে কয় ব্যাগ মাছ নিয়ে আসলাম আমরা। সো তারা বাইম আমরা নিয়ে আসছি হচ্ছে আপনার 5000 তারা বাইম নিয়ে আসছি, যার প্রাইস মূল্য পড়েছে 2 টাকা পার পিস করে এখন পড়েছে বর্তমানে। যেহেতু এখন তারা বাইমের একটু চাহিদা বেশি এবং পাশাপাশি পোনা সেরকমভাবে সংগ্রহ করা যাচ্ছে না, সেক্ষেত্রে হচ্ছে এখন দামটা একটু বেশি। এছাড়া কিছু ব্ল্যাক কার্প মাছ আমরা নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমি অল্প নিয়েছি যেহেতু পুকুর ছোটো একটা পুকুর, পাশাপাশি বড় পুকুর এখন ওটা ছাড়া হয়নি। তো 60 পিস ব্ল্যাক কার্প মাছ আমরা নিয়ে এসেছি। আপনাদেরকে পোনা একটু দেখানোর চেষ্টা করি। এগুলো হচ্ছে ব্ল্যাক কার্পের মাছ, এগুলো দেখতে পাচ্ছেন আপনারা। সো ব্ল্যাক কার্প মাছগুলো মোটামুটি 3 থেকে 4 ইঞ্চি সাইজের নিয়ে এসেছি এগুলো, এই দেখতে পাচ্ছেন আপনারা। মোটামুটি একটা মাছও কোনো সমস্যা হয়নি, একটা মাছ জাস্ট একটু সমস্যা হয়েছিল, তো সেগুলো আপনি দেখতে পাবেন। এবং এইভাবে আমরা পুকুরে আপাতত ছেড়ে দিলাম। আস্তে আস্তে আমাদের অনেক সময় লেগেছিল, 4 ঘন্টার মধ্যে সময় লেগেছে। ময়মনসিংহ ত্রিশাল থেকে আমাদের সিরাজগঞ্জে এটা পৌঁছাতে 4 ঘন্টার মধ্যে সময় লেগেছে। তো সকালে গাড়িতে এটা আমি নিয়ে এসেছি, আমাদের পার্শ্ববর্তী রোড থেকে গাড়িতে নিয়ে এসেছি। পরবর্তীতে ওখান থেকে নিয়ে এসে আস্তে আস্তে আমাদের দুপুর হয়, একদম দুপুর 1টার দিকে আমরা পোনাটা হাতে পাই এবং তারপরে হচ্ছে আমরা এখানে পুকুরে মাছগুলো ছেড়ে দিচ্ছি। সো ব্ল্যাক কার্প মাছগুলো বর্তমানে এখন বিভিন্ন ধরনের সাইজের মাছ বিভিন্ন রেট হয়ে থাকে। আমি যে সাইজটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে 15 টাকা 20 টাকা করে পার পিস নিয়ে আসা হয়েছে। সো এর থেকে বড় একটু নিলে তাহলে হয়তো বা দামটা একটু বেশি হবে, বাট দামটা এখন একটু বর্তমানে বেশি, যে কারণে একটু আমাদের রেটটা বেশি পড়ে গিয়েছে, যেহেতু কম পোনা সেক্ষেত্রে একটু বেশি পড়ে গিয়েছে। সো এইভাবেই আসলে দূর থেকে মাছ নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ মাছের কোনো ক্ষতি হয়নি, কোনো মাছ মারা যায়নি, বা একটা মাছ জাস্ট একটু সমস্যা হয়েছে, যে কারণে হচ্ছে, এছাড়া আর কোনো মাছ আমাদের এখানে ক্ষতি হয়নি। সো এই পুকুরে কিন্তু অন্যান্য পোনার পাশাপাশি কিন্তু হচ্ছে এই যে তারা বাইম আমরা দিয়েছি, তারা বাইমটা 5000 পিস নেওয়া হয়েছে এবং দেখা যাক আলহামদুলিল্লাহ তারা বাইম কেমন একটা সফলতা আসে। কারণ এর আগে তারা বাইম কখনো চাষ করা হয়নি বাণিজ্যিকভাবে। সো এবারই প্রথম, কারণ হচ্ছে এর আগে অন্যান্য মাছ চাষ করা হচ্ছে, ট্যাংরা মাছও আমরা দিয়েছি আরেকটা পুকুরে, বাট এই পুকুরে একটু ডিফারেন্ট জাতের মাছ আমরা এখানে চাষ করার জন্য তারা বাইমটা পছন্দ করেছি এবং এটাই ছাড়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে তারা বাইম, এখন এই প্যাকেটে তারা বাইমগুলো আছে এবং এখানে মোটামুটি সবগুলো মাছই মোটামুটি 1 থেকে 1.5 ইঞ্চি সাইজের মাছ আমরা তারা বাইমটা নিয়েছি। সো আশা করি I hope 6 থেকে 7 মাস পর একটা রেজাল্ট আমরা এখান থেকে পাবো। তারা বাইমগুলো যেহেতু শুকিয়ে মারতে হবে, পানি শুকিয়ে কিন্তু তারপরে এটা মারতে হবে, তাছাড়া কিন্তু ধরা যাবে না, কারণ এটা নিচের মাছ এবং এটা তেমন একটা খাবারের কিন্তু সেরকম একটা লাগে না। আমরা যে পুকুরে খাবারটা দিই অন্যান্য মাছের ক্ষেত্রে, সেই মাছের খাবারই কিন্তু তারা খেয়ে এবং বেঁচে থাকবেও, তারা সেভাবে কিন্তু বড় হবে। সো এই ছিল আজকের ভিডিও। এবং মাছ ছাড়ার পরে আমরা দেখলাম আমাদের পুকুরে হচ্ছে যে খাবারটা আমরা খোল যে বেঁধে দিয়েছিলাম সেটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। তো আবার আমরা হচ্ছে খাবারটা নিয়ে হচ্ছে এক অর্ধেক বস্তা খোল আমরা পুকুরের মাঝখানে হচ্ছে বেঁধে দিয়ে আসবো, যাতে এই খাবারটা তারা খায় এবং পাশাপাশি এবং দুই বেলায় কিন্তু খাবার কিন্তু প্রতিদিন দিতে হয়। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আশা করি মাছ চাষের বিষয়ে যদি কোনো পরামর্শ বা কোনো তথ্য দরকার হয় অবশ্যই আমাকে নক করবেন। আর যদি আপনাদের কোনো ভালো আমার থেকে ভালো জানা থাকে তাহলে অবশ্যই আমাকে সাজেস্ট করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সো বন্ধুরা আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।